সুপ্রিয় দর্শক, যদি আপনি সুস্থ থাকতে চান, সুস্থ থাকার পরেও আপনি বছরে কিছু টেস্ট যদি আপনি করাতে পারেন আপনার শরীরের, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার অনেকটাই আপনি আপনার শরীর সম্পর্কে নিশ্চিত থাকতে পারবেন। নাম্বার 1, লিভারের জন্য লিভার ফাংশন টেস্ট। নাম্বার 2, কিডনির জন্য সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। নাম্বার 3, রক্তের সিবিসি টেস্ট। নাম্বার 4, হার্টের জন্য ইসিজি। নাম্বার 5, ফুসফুসের জন্য বুকের এক্স রে। নাম্বার 6, ব্লাড সুগার টেস্ট, ডায়াবেটিস ঝুঁকি যাচাই করতে। নাম্বার 7, লিপিড প্রোফাইল, চর্বি ও কোলেস্টেরলের মাত্রা চেক করতে। এই টেস্টগুলো যদি আপনি আপনার বছরে একবার হলেও করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার শরীরে যে রোগ ব্যাধি যেগুলো আছে সেগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। তবে মৃত্যু তো একমাত্র আল্লাহ তাআলার হাতে, তিনি চাইলে মানুষের বিনা রোগেও মৃত্যু দিতে পারেন। তবে এই টেস্টগুলো করিয়ে আপনি সচেতন হতে পারেন। যে ব্যক্তি যতটা সচেতন তার শরীর সম্পর্কে, সে ব্যক্তি ঠিক ততটাই সুস্থ থাকতে পারে।